চট্টগ্রাম কলেজের শিক্ষা মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ সোলাইমান হোসেনের মিথ্যা মামলা প্রত্যাহার প্রত্যাহারের দাবিতে
চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে আজ এক মানববন্ধন কর্মসূচি পালন করেছেন চট্টগ্রাম কলেজের সাধারণ শিক্ষার্থীরা।
কোন ধরনের যাতে শাস্তি কিংবা হয়রানির সম্মুখীন হয় সেটা আমরা ছাত্র সমাজ কখনোই মেনে নিব না।
আলোচিত কালারমারছড়া ইউনিয়নের ওমরশাহ মোনাজাত এলাকায় নিহত কলেজ ছাত্র সোলাইমানের পরিবারের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদ জানাতে এই মানববন্ধনের আয়োজন করা হয়।
একজন চট্টগ্রাম কলেজের একজন শিক্ষার্থী জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন।
মানববন্ধনে বক্তারা দাবি করেন, গত নয় এপ্রিল রাতে একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হন আব্দুল ওয়াহিদ প্রাপ্ত আব্দুল। এই ঘটনায় প্রকৃত দোষীদের বিচারের আওতায় না এনে নির্দোষ সোলাইমান ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, যা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসামূলক। বক্তারা মামলাটি অবিলম্বে প্রত্যাহার করে নিরপেক্ষ তদন্ত ও প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
যে আবুল হোসেনের মারি ফেলাই, এই আবুল হোসেনের ফুয়াই যে মামলা করি মামলা করি দে নিরপরাধী একজন ছাত্র পরিবারের ব্যাক সদস্য।
এক মিনিট, কোস্ট গার্ডের গুলিতে যে মরগি, ইয়ান কোস্ট গার্ডের স্বীকার করি কিনা?
হ্যাঁ, এই কোস্ট গার্ডের শিকার আছে, স্বীকারোক্তি আছে, সব আছে এবং ইনুর তদন্তও আছে এবং এই মামলার কোস্ট গার্ডের অস্ত্র উদ্ধার লাই গেইদাটা মারা গেছি, ইয়ান কিন্তু উগ্র পরিবারের হন কোনো জড়িত নয়।
ইতার এলাকা ইতারা নিজেরাই
এরকম ছাত্র হলরে এভাবে মামলা দিব। এখনো ফেসিবাদ এখনো ঘরে ঘরে আছে, আর ফেসিবাদ আনাচে কানাচে কুচি কুচি বাইর করগুম, ফেসিবাদ ওসি বাইর করগুম, ফেসিবাদ পুলিশ বাইর করগুম, ইনুর বিরুদ্ধে আর অ্যাকশনত যাইম। এখনো আনাচে খানাচে রনে বনে জঙ্গলে এমন এখনো আছে।
মোহাম্মদ সোলাইমানের মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে সোলাইমান চট্টগ্রাম কলেজের থার্ড ইয়ার বাংলা বাংলা বিভাগত বর্তমান থার্ড ইয়ার অধ্যয়নরত আছে এবং এবং ওর সামনে চব্বিশ তারিখ পরীক্ষা। তো আগামী গত নয় তারিখ দিবাগত রাত তিনটার দিকে সোলাইমানের এলাকাত এক আধবয়স্ক মানুষ আবুল হোসেন কোস্টগার্ডের অভিযানত মিজি গুলিবিদ্ধই মারা গিয়ে। এখন তার আর পূর্ব শত্রুতা আছিল সোলাইমানের পরিবারের প্রতি জাগা জমিন লই, এই জাগা জমিন লই শত্রুতামির হারণে তারা প্রতিহিংসামূলক সোলাইমানরা এক নম্বর আসামি করি তার পরিবারের বাপ এবং তার আরও চারজন ভাই অলরে মামলার আসামি করি। অথচ সোলাইমান বিগত নয় তারিখ নয় তারিখ অনর মহেশখালীতে নো আছিল, ও আছিল কক্সবাজার। জিয়ান ভিডিও ফুটেজ সিসি ক্যামেরার রেকর্ড আছে। ওর বাইয়া কলো বেগুন কক্সবাজার বেগুন ব্যবসায়ী, তারা তো বেগুন ফিশিং বোর্ড আছে, তারা ব্যবসায়ী, তারা তো হন এলাকার মধ্যে হন একটা জিডি পর্যন্ত নাই, একখান হন সাধারণ মামলা পর্যন্ত নাই। এলাকার মানুষ তারা বেগুনের শান্তি সৃষ্টি হিসেবে জানে এবং এই তার আব্বাজান তার মোহাম্মদ হোসেন বহদ্দার এলাকার একজন সম্মানিত মানুষ, তার আরও ছেলে, আরও বিশেষ করে ছোট ছেলে মোহাম্মদ লোকমান জিবেরে দুই নম্বর আসামি করি, অথচ এই দুই নম্বর আসামি রোড অ্যাক্সিডেন্ট মিজে আজি প্রায় তিন মাস পর্যন্ত কি বিছানার মেঝে কাতরার, বর্তমানেও অপারেশন করে বেলে ডাহা আছে। তার বড় অ্যাক্সিডেন্ট হই উগ্র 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 অসুস্থ মানুষ যিবে অ্যাক্সিডেন্ট হই আট ট্যাং ভাঙ্গি ইরে লুলো গিয়ে গই ইবে কিভাবে আরেকজনের মারি বেললে যাইতারে। এবং একজন নিরপরাধ ছাত্র স্টুডেন্ট যিবে কক্সবাজার থাকে আবার এই রাত তিনটা বাজে কেন আয়ের মানুষের মারিতারে। আর ইয়ানোর সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই।
এবং আগামীতেও আগামীতেও তারা করবে সেটা আমরা দেখতে পাচ্ছি। পূর্বে থেকেও তারা এটা করে আসছে। কারণ মার্শালের মানুষ কোনোভাবে এই মিথ্যা মামলা থেকে রেহাই পাচ্ছে না। আমরা এই মামলার সম্পূর্ণ।